দেখলে মনে হবে যেন হলুদ গালিচা বিছিয়ে রাখা হয়েছে। কাছে গেলে চোখে পড়ে শত শত সূর্যমুখী ফুল। ফুলগুলো যেন আমন্ত্রণ জানাচ্ছে সৌন্দর্য উপভোগ করার জন্য। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার পুটিজানা ইউনিয়নের শিবগঞ্জহাট কালীর বাজারের পশ্চিম পাশে বেরিবাড়ি গ্রামের কৃষক বিকাশ চন্দ্র পাল উপজেলা কৃষি অফিসের সহায়তায় সূর্যমুখী ফুলের চাষ করেছেন। ফুলগুলো এখন ফুটন্ত অবস্থায়, দেখতে মনোমুগ্ধকর, তাই ভিড় করছেন দর্শনার্থীরা। সংশ্লিষ্ট তথ্য মতে, তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির জন্য প্যাটার্ন ভিত্তিক প্রদর্শনীতে বৃহৎ পরিসরে চাষের প্রতি আগ্রহ সৃষ্টির লক্ষ্যে পরীক্ষামূলকভাবে এই সূর্যমুখী ফুলের চাষ করা হয়েছে। গত ডিসেম্বরে ফুলবাড়িয়া উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতায় প্রায় পঞ্চাশ শতক জমিতে সূর্যমুখীর বীজ বপন করেন বিকাশ চন্দ্র পাল।
জনাব মোহাম্মদ মামুন স্যারের কাছ থেকে আমি বীজ ও সার পেয়ে আমি সূর্যমুখী চাষ করেছি। এ থেকে অনেক লাভের বা আয় করা সম্ভব।
উপজেলা কৃষি অফিস বলছে, বর্তমানে দেশে ব্যবহৃত সূর্যমুখীর তেল সম্পূর্ণই আমদানি নির্ভর। এই আমদানি নির্ভরতা কমানোর জন্য এবং দেশে উৎপাদিত সূর্যমুখী তেল পরিচিত করার চেষ্টার লক্ষ্যেই চাষ করা হচ্ছে। এছাড়াও কৃষককে সার্বিক সহযোগিতা ও পরামর্শ প্রদান করছে উপজেলা কৃষি অফিস।
আমরা সরিষার পর্যাপ্ত চাষাবাদের পাশাপাশি এখন সূর্যমুখীর চাষকে সম্প্রসারণ করার লক্ষ্যে আমরা এই প্রদর্শনী দিয়েছি। বিকাশচন্দ্র পালের যে প্রদর্শনী অত্যন্ত সুন্দর হয়েছে, অত্যন্ত চমৎকার হয়েছে। প্রতিটি ফুল অনেক বড় বড় হয়েছে। এখানে এই ফলন ধারা আমরা বিশ্বাস করতে পারি যে আমাদের এই এলাকাতে সূর্যমুখীর চাষ ব্যাপকভাবে বৃদ্ধি করা সম্ভব।
আর আমরা চেষ্টা করছি যে সরিষার তেলের পাশাপাশি সূর্যমুখীটাকেও বাংলাদেশের মানুষের কাছে পরিচিত করানোর জন্য, কারণ আমাদের দেশে যেটুকু সূর্যমুখীর তেল পাওয়া যায় সেটুকু পুরোটাই আমদানি নির্ভর। আমরা চাচ্ছি যে এই আমদানি নির্ভরতাটা যতটা সম্ভব কমানো এবং আশা করছি যে এর এই মৌসুমের পরের মৌসুমে আবারও আমরা সূর্যমুখীর চাষটাকে এর চেয়েও আরও অনেক বেশি বাড়াতে পারবো। এবং এটাও আশা করছি যে সূর্যমুখীর বীজ কৃষকের বিক্রির ব্যবস্থাও আমাদের অফিস থেকে করে দেওয়া সম্ভব হবে এবং এই বীজটা যেভাবে ভাঙানো সম্ভব, যে ধরনের মেশিনে ভাঙানো ভাঙানো সম্ভব, সেই ব্যবস্থাটাও আশা করি আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর করে দিতে পারবে।
বর্তমানে সূর্যমুখী তেলের চাহিদা দিন দিন বাড়ছে। প্রতি একর জমিতে আটশো কেজি বীজ উৎপন্ন হয়। এক একর জমি চাষ করতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হতে পারে। এ থেকে পাওয়া বীজ দিয়ে যে তেল উৎপন্ন হয় তা আশি হাজার টাকা পর্যন্ত বিক্রি করা সম্ভব। এটি লাভজনক হওয়ায় কৃষক সূর্যমুখী চাষের দিকে ঝুঁকছেন। সূর্যমুখীর তেল কোলেস্টেরল মুক্ত ও শরীরের জন্য উপকারী বলে এর চাহিদা ক্রমাগত বাড়ছে।